হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা স্কিটো সিমে কম টাকায় কীভাবে বেশি এমবি কিনবো চলুন দেখা যাক। প্রথমে আমাদেরকে স্কিটো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। নিচের দিকে একটু স্ক্রল করে এখানে দেখেন রিকমেন্ডেশন ফর you, এখানে দেখেন সাইটে ভিউ মোর লেখা আছে। আমরা ভিউ মোরে ক্লিক করব। ভিউ মোরে ক্লিক করার পর এখানে আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। এখানে দেখেন অনেক অফার আছে, আপনাদের যেটা যেটা কম টাকায় বেশি এমবি মনে হচ্ছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। যেমন 8 জিবি 200 মিনিট প্লাস 195 টাকা, মেয়াদ কিন্তু 30 দিন। আপনারা এই অফারটাও এখান থেকে নিতে পারেন। এখান থেকে নেওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করে আপনারা এখান থেকে যদি নিতে চান ব্যালেন্সে টাকা লোড করে এখানে বাই নাওয়ে ক্লিক করলে আপনারা এখান থেকে নিতে পারবেন। অথবা আপনারা যদি চান যে অনলাইন পেমেন্ট করে, অনলাইন পেমেন্ট ক্লিক করে এখানে বাই নাওয়ে ক্লিক করলেই আপনাদের বিকাশ, নগদ বা রকেটের অপশন আসবে। ওইখান থেকে নাম্বার দিয়ে আপনারা ওখান থেকে পেমেন্ট করে নিতে পারেন। এভাবে আপনারা কম টাকায় বেশি এমবি নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।